আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে নিয়ে আসলাম গোলাপ পিঠা। তো দেখতে থাকুন, গোলাপ পিঠা কিন্তু খেতে খুবই মজাদার এবং এইরকম একটা পিঠা বানিয়ে খাওয়ালে কিন্তু আপনার পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি গরম পানি দিলাম, পানিটা ফুটে আসছে। এখন আমি একটা এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দেবেন। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ভিতরে ভালোভাবে মিষ্টিটা ঢুকবে পিঠার। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এখন আমি এই যে দারচিনি এলাচটা উঠিয়ে নিলাম। মাত্র 3 কাপ আটায় 30টা পিঠা বানিলাম। দেখতে থাকুন, এখানে আমি 3 কাপ আটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট। ভালোভাবে মিক্স করতে হবে, নাহলে কিন্তু কিছু অনেক জায়গায় সাদা সাদা দলা পাকিয়ে যায়। এই জন্য ভালোভাবে মিক্স করতে হবে। যে 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবেন। পুরান আপুরা তো সবাই জানেন, নতুন আপুদের জন্য এই টিপস। যা অনেকেই আছে আটা সেদ্ধ করতে পারে না, তাদের জন্যই বলা। যে মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমি এখানে মেখে নিলাম। বড় সাইজের একটা ডিম দিয়ে দিলাম। আপনাদের ডিম যদি ছোট হয় সেই সময় 2টা ডিম দেবেন। ডিমটা দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। একটা সফট do তৈরি করে নিতে হবে। হাতে লেগে আসলে সামান্য। এখানে কিন্তু আমি রাইস বার্ন অয়েল দিলাম। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। আমার বাসায় আমি রাইস বার্ন অয়েল তৈল খাই, এই জন্য আমি এটাই দিলাম।
তুমি বলা শুরু করে দাও।
এখন একটা ডো তৈরি করে এটা বেলে নিতে হবে। দেখতে থাকুন, একটা বড় আকারে একটা রুটি বেলে নিলাম। এই যে বেশি মোটাও না আবার পাতলাও না, সেই রকমের। এখন আমি একটা এই স্টিলের গ্লাস দিয়ে কেটে নিলাম। আপনাদের কাছে কাটার থাকলে সেটা দিয়ে কেটে নেবেন। এই স্টিলের গ্লাস দিয়ে খুব সুন্দর করে কেটে নিলাম। দেখতে থাকুন, এই যে আমার কাটা হয়ে গেছে। এখন এই যে একটা গোল থেকে মাঝ বরাবর কেটে নিতে হবে গোল প্যারা থেকে। এখন এখানে আমি 4টে নেব, আপনারা চাইলে কিন্তু 5টা দিয়েও করতে পারেন। খেয়াল করে দেখেন যে আমি কিভাবে করতেছি। মাঝ বরাবর একটু আঙ্গুলের মাথা দিয়ে ফাঁকা করে নিতে হবে। এখানে একটু পানি দেবেন অবশ্যই, তাহলে কিন্তু ভালোভাবে লেগে যাবে। এখন এই অর্ধেকটারে মাঝ বরাবর বসাই দেব গোল করে। এটা কিন্তু গোলাপ ফুলের কলি বলতে পারেন, মাঝ বরাবর। যে দেখুন কীভাবে আমি গোল করে মাঝ বরাবর বসাই দিলাম। এখান দিয়ে ভালোভাবে দরকার হয় দুইবার দেখবেন, তাহলে শিখতে পারবেন। পুরানা পুরো তো সবাই জানেন, নতুনদের জন্যই বলা। এই যে এখানে আমি তিনটা কেটে নেব কলি বা পাতা যেটাই বলেন, পাপড়ি। এটা কিন্তু 4টে দিয়েও করা যায়, তা আমি 3টা দিয়ে করলাম যাতে একটু বড় হবে পিঠাটা আর পাপড়িগুলো। এই যে এখন একটু পানি দিয়ে দুই মাথায় এই যে মাথাটা বসাই দিতে হবে, একটু খেয়াল করে দেখতে পারবেন। একটু নিচে বসাই দিতে হবে মাথাটা কিন্তু। এইভাবে একটা একটা করে একটু পানি দিয়ে মাথায় তারপরে লাগিয়ে দিতে হবে, তাহলে আর খুলবে না। আর ভালোভাবে একটু টিপে লাগিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই একই চ্যানেলে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। এই যে একটা একটা করে এই রকমের সবগুলো আমি পাপড়ি উঠিয়ে নেব। এখানে একটা একটা করে ভালোভাবে ধৈর্য সহকারে এই পাপড়িগুলো উঠিয়ে বসিয়ে দেবেন। এই যে দেখুন, তো ভালোভাবে খেয়াল করে দেখলেই শিখতে পারবেন। আমি কিন্তু 3 কাপ আটা দিয়ে 30টা পিঠা গোলাপ পিঠা বানিয়েছিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এই পিঠা কিন্তু জামাইয়ের ডালা সাজানোর জন্য কিন্তু খুবই একটা দারুণ পিঠা। আর এরকম একটা পিঠা বানিয়ে খাওয়ালে সবাই, পরিবারের সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আমি কিন্তু খুবই স্লো করে আপনাদের দেখালাম যে জানতে শিখতে পারেন।
দেখতে থাকুন যে কীভাবে পিঠাটা বানানো হয়েছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই যে এখন এই শেষের পাপড়িটা উঠালাম। দেখছেন পিঠাটা কিন্তু অনেক খোলা এবং প্রত্যেকটা পাপড়ি দেখা যায় খুবই খোলামেলা এবং খুবই সুন্দর একটা বড় পিঠা কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে গোলাপ পিঠা তৈরি হয়ে গেল আমার গোলাপ পিঠা। খুবই কিন্তু সহজ। এই যে প্রত্যেকটা পাপড়ি কিন্তু দেখা যায়। এই যে দেখুন প্রত্যেকটা পিঠা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা আমি এখন তেলে ভেজে নেব। এই যে পিঠাগুলো বানানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন এখানে আমি তৈল গরম করে নিলাম মিডিয়াম। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ট্রাই করে দেখলাম যে কতটা গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। তৈলের সাথে কিন্তু খুবই অল্প, যাতে হাতে না লাগে তৈলের শাক, তাহলে কিন্তু সমস্যা। আস্তে আস্তে ভাজতে হবে। একটা খুন্তির সাহায্যে আমি দিয়ে দিলাম পিঠাগুলো। মিডিয়াম আঁচে ভাজতে হবে ধৈর্য সহকারে, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে এপাশ ওপাশ করে। এই যে বেশি তাপে ভাজা যাবে না, অল্প আঁচে ভাজতে হবে। যে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে খুব সুন্দর একটা কালার আসছে। এই যে এখন আমি এটা উঠিয়ে নেব। এরকমের করে কিন্তু আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠা কিন্তু জামাইয়ের ডালা সাজানো খুবই একটা সুন্দর পিঠা।
আমি ৩ কাপ আটায় ৩০টা পিঠা বানিয়েছি। এখন আমি শিরা করে নেব। এই যে ১ বাটি চিনি আর ৩ কাপ পানি দিয়ে দেব। আপনারা মিষ্টি যেই রকমের খান সেই রকমের দেবেন। আমি কিন্তু আটায় মিষ্টি চিনি দিয়ে আটা সেদ্ধ করেছি। এখন আমি আর বেশি মিষ্টি দেব না। ২ টুকরা এলাচ এবং ২ টুকরা দারচিনি এবং ১ টুকরা এলাচ দিয়ে দিলাম। অবশ্যই এলাচের মুখ ফাটিয়ে দিতে হবে এবং অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। এই যে শিরাটা আমার হয়ে গেছে। বেশি করা যাবে না, এই যে মোটামুটি একটু হয়ে গেলে হবে, বেশি ঘন করা যাবে না শিরাটা। এই যে চামচের সাহায্যে আমি পিঠের উপরে দিয়ে দেব শিরাগুলো। এটা কিন্তু একবারে শিরাগুলো ঢেলে দেওয়া যাবে না, এই রকমের করে দিতে হবে। তাহলে পাপড়িগুলো ভালো করে শিরার ভিতরে ঢুকবে এবং ফুলবে। যে একটু গরম গরম অবস্থায় দিতে হবে কিন্তু। পুরানা পুরো তো জানেন, নতুনদের জন্যই বলা, নতুন যারা গৃহিণী আছেন তাদের জন্য। এই যে আমার সব শিরাগুলো আমি দিয়ে দিলাম। এটা কিন্তু প্রায় আধা ঘন্টা রেখে তারপরে এটা কিন্তু খাওয়া যাবে।